হ্যালো ভিউয়ার্স, চলে আসছি বাইশমৌজা বাজার ব্রিজ সংলগ্ন মক্কা রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারে। এই রেস্টুরেন্টটি খুবই আধুনিক এবং খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট। বাইশমৌজা ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের সাথে যে সংযোগ হয়েছে সেই ব্রিজটির গোড়াতে এই রেস্টুরেন্টটি অবস্থিত। আজকে আমরা রাত্রে আসছি, দিনের ভিউটা খুবই সুন্দর, রাত্রের ভিউটাও আর একটু অন্যরকম। খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের আশেপাশের সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর, আপনারা আসলে এখানে বুঝতে পারবেন। চলেন আজকে আমরা যেই রেস্টুরেন্টে আসছি সেই রেস্টুরেন্টে ঘুরে আসি, আপনাদেরকে সেই রেস্টুরেন্টটি ঘুরে দেখাই।
হ্যালো ভিউয়ার্স, চলে আসছি ব্রাহ্মণবাড়িয়ার লালপুরে। আজকে আমরা লালপুর থেকে যে রুট দিয়ে নতুন একটি রুট হয়েছে, যে রুট দিয়ে বাইশমৌজা বাজারে যায়, বাইশমৌজা বাজার হয়ে নবীনগর যায়, সেই রুটে বড় একটি ব্রিজ আছে, সেই ব্রিজের পাশেই এই রেস্টুরেন্টটি অবস্থিত। আজকে আমরা যে রেস্টুরেন্টে আসছি সেটি হলো মক্কা রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টার। বাইশমৌজা ব্রিজের গোড়ায় এই রেস্টুরেন্টটি অবস্থিত। খুবই মনোরম এবং প্রাকৃতিক পরিবেশে এই রেস্টুরেন্টটি অবস্থিত। আপনারা সবাই এই রেস্টুরেন্টে আসবেন, এখানকার সুস্বাদু খাবারগুলো গ্রহণ করবেন। এখানে বিশেষ বিশেষ কিছু খাবার পাওয়া যায়, আপনাদেরকে সেই খাবারগুলো দেখাবো। খুবই সুন্দরভাবে এই রেস্টুরেন্টটি সাজিয়ে রেখেছে ওনারা। খুবই সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশে এই রেস্টুরেন্টটি অবস্থিত। খুবই একটি নান্দনিক রেস্টুরেন্ট। আজকে আপনাদেরকে সেই খাবারগুলো দেখাবো এখন। এখানে পাওয়া যায় স্পেশাল, ওনাদের স্পেশাল খাবার হচ্ছে এই নেহারি। দেখুন, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে এবং খেতেও খুব টেস্ট। এখানে আছে গরুর তেহারি, গরুর বিরিয়ানি, বিফ বিরিয়ানি। এইখানে হচ্ছে স্পেশাল কাচ্চি। আমরা আজকে আপনাদেরকে সেই স্পেশাল নেহারি খেয়ে দেখাবো আপনাদেরকে। আমরা এখানে সেই নেহারি খাবো আপনাদেরকে আজকে সেই নেহারির স্বাদ আপনাদেরকে জানাবো। খুবই সুস্বাদু এবং মজাদার এই নেহারি খাওয়ার জন্য প্রতিদিন প্রচুর মানুষ এখানে আসে। হুম খাবারের টেস্ট খুবই ভালো, খুবই ভালো এখানের এই নেহারি। আপনারা এসে খেয়ে যেতে পারেন।
দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এই নেহারির কালার এবং টেস্ট খুবই অপূর্ব। আপনারা এসে এখানে এই নেহারি খেয়ে অবশ্যই নেহারি খাবেন। আমরা এখন এই নেহারি খাওয়া শেষ করে পাশেই মাহফুজ মামার চা আছে, আমরা সেই চা খাবো এবং এখান থেকে বিদায় নিব। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন মক্কা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন মাহফুজ মামার চার দোকানে আসছি। আমরা সেই মাহফুজ মামার বিখ্যাত চা খাবো আর চা খেতে খেতে এখান থেকে বিদায় নিব। খুদা হাফেজ, ভালো থাকবেন।